এই মুহূর্তে আছি খানাকুল থানার জগৎপুর গ্রাম পঞ্চায়েতের একদম ডুবোঢাল। এই জায়গাটা ডুবোঢাল নামেই পরিচিত, কারণ একটু বৃষ্টি হলেই কিন্তু এখানে জল উঠে যায়। এলাকার মানুষ কিন্তু এরকমটা জানাচ্ছে। আর এখন বন্যা চলছে, সেই বন্যার জল নদীর পথে এসে এখানে প্লাবিত করছে। অর্থাৎ দূষিত যে জল এবং নোংরা যে সমস্ত বিষয়বস্তুগুলো থাকে সেইগুলো কিন্তু ভেসে এই প্রান্ত থেকে ওই দিকে যাচ্ছে, অর্থাৎ বাঁসাবাটি, মারোখানা এই দিকে কিন্তু জলটা যাচ্ছে। আমরা এখানে দাঁড়িয়ে দেখাবো যে এই মুহূর্তে কিন্তু 16-20 রুটের যে বাস পরিষেবা, অর্থাৎ আরামবাগ, গড়েরঘাট, তারকেশ্বর, কলকাতা, হাওড়া সমস্ত যানবাহন কিন্তু এটা দিয়ে আপাতত চলছে, কিন্তু ঝুঁকি নিয়ে। যদি গাড়ি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু ওখানে কিন্তু গাড়ির দেহ রেখে দেবে যতক্ষণ না সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়া হয়। এইভাবেই কিন্তু ঝুঁকি নিয়ে কিন্তু বাইক আরোহীরা এবং ইঞ্জিন ভ্যান চালকরা তারা কিন্তু সবজিও নিয়ে যাচ্ছে, কারণ ওই পারে সবজি পৌঁছানোর একমাত্র অবলম্বন এই মুহূর্তে কিন্তু এইখান দিয়ে ইঞ্জিন ভ্যান এবং বাস বা কোনো ভারী যানবাহন। এখানে অনেকে ব্যবসা করতেও কিন্তু যাচ্ছে, যারা কেক, বিস্কুট, পাউরুটি যারা বিক্রি করে তারাও কিন্তু যাচ্ছে এইভাবে ঝুঁকি নিয়ে। অর্থাৎ এই যে ডুবোঢাল, এই ডুবোঢাল কিন্তু গড়েরঘাট এলাকাবাসী, জগৎপুর গ্রামবাসী এবং ঘাটালবাসীও যারা এখান দিয়ে যাতায়াত করে তারা কিন্তু বিভিন্ন প্রশাসন দপ্তরে, ডিএম, এসডিও, বিডিও, পঞ্চায়েত সমস্ত দপ্তরে কিন্তু আবেদন জানিয়েছে যে এই রাস্তাটা যেন হচ্ছে উঁচু করা হয়। অর্থাৎ মায়াপুর থেকে একদম গড়েরঘাট পর্যন্ত যে রাস্তাটা রয়েছে একমাত্র শুধুমাত্র এই জগদীশতলার ডুবোঢালে কিন্তু জলটা হচ্ছে থাকে এবং সামান্য জলেই কিন্তু এখানটা ভেসে ওঠে এবং যেখানে তখন কিন্তু পৌঁছাতে হয় অতি যন্ত্রণা নিয়ে কিন্তু এই পার থেকে ওই পারে হচ্ছে পৌঁছাতে হয়। আমরা দেখাবো প্রত্যেকটা মুহূর্ত যে ইঞ্জিন ভ্যান আলু নিয়ে যাচ্ছে, সবজি গাড়ি হচ্ছে যাচ্ছে ঠিক এইখান দিয়ে, কারণ ওই পারে যে সমস্ত পাড়া রয়েছে অর্থাৎ এক বহু মানুষের হচ্ছে বসবাস রয়েছে, সেই বসবাস যাতে হচ্ছে তারা সঠিক পরিমাণে খাবার পায় তার জন্যই কিন্তু এই মুহূর্তে খাবার স্টক করা হচ্ছে এই জলের উপর দিয়ে। কারণ এই জল 3-4 দিন ধরে রয়েছে এবং কালকে সন্ধ্যের পর থেকে আরও জলটা হচ্ছে বেড়েছে। ডিভিসি ছাড়া জলে হয়তো আরও বাড়বে, কিন্তু এই মুহূর্তে জল যন্ত্রণা কিন্তু খানাকুল ভোগ করছে। আমরা দেখাবো সরাসরি নিউজ অগ্নি সাক্ষাৎকারে কি জানাচ্ছে, রিপোর্ট নিউজ অগ্নি। পঞ্চায়েতের পক্ষ থেকে কি ব্যবস্থা নিয়েছেন?
পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের চারদিকে মানে নজরদারি রয়েছে। আমাদের পঞ্চায়েত, জগৎপুর পঞ্চায়েত এলাকা পুরোবাসীদের ওই দিকটা পুরো নজরদারি রয়েছে, কারণ একটু জল বাড়লেই তো রাস্তাটাও ডুবে যায়। কারণ খানাকুল, আমাদের খানাকুলবাসীদের একটু আতঙ্ক, আমরা সবাই আতঙ্কে রয়েছি। একটু জল বাড়লেই ঘর দুয়ার ডুবে যায়। কারণ আর বেশি আবার বৃষ্টির পরিমাণ যদি বাড়ে, যদি এর পরিফলে যদি আবার মানে বেশি মাত্রা জলটা ছেড়ে দেয়, কারণ অধিকাংশ মানুষেরই একতলা বাড়ি ডুবে যাবে। কারণ তাদেরকে বাচ্চা কাচ্চা নিয়ে, কারণ বাচ্চা নিয়ে পরিবার নিয়ে সবাইকে ছাদে উঠে থাকতে হবে। এই বৃষ্টির কারণে যদি আবার রোদের তাপ বাড়ে, সমস্যা আমাদের এটাকে পুরো খতিয়ে দেখা হচ্ছে জগৎপুর পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত থেকে।
এখনো কি জল উঠেছে রাস্তার মধ্যে?
আপনি দেখতেই পারেন পুরো ডুবো রাস্তায় হাঁটুর উপরে জলটা রয়েছে। সবচেয়ে সমস্যার বিষয় এইটা, কারণ প্রত্যেকটা মানুষ যেন যাতায়াতের পুরো বিপজ্জনক এটা, বিশেষ করে রাত্রের দিকে একবারেই তো বিপজ্জনক, দেখতে পাচ্ছেন, কারণ বর্ষার চাপ, এত সাপ খুব সবের দিক থেকেই মানুষের বিপজ্জনক।
তাহলে কি বলছেন আতঙ্কে আছেন?
হ্যাঁ, অবশ্যই আতঙ্কে আছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি টুম্পা হাজরা, জগৎপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
এই মুহূর্তে দেখাবো খানাকুল থানার জগৎপুর গ্রাম পঞ্চায়েতের এলাকার মানুষের জলের যন্ত্রণা বন্যাতে। কারণ দেখছেন যে আমরা জলে একটুখানি জলে আপাতত নেমেছি, সামনের দিকে গেলে কিন্তু আরও জল দেখা যাবে। এবং দেখতে পাচ্ছেন সাইকেলে করে পাউরুটি, কেক, বিস্কুট সব কিন্তু যাচ্ছে। একদম অর্ধেকটার উপরে কিন্তু জল হচ্ছে ডুবে গেছে, জলে ডুবে গেছে সাইকেল। এবং এইভাবেই কিন্তু খানাকুলের অধিকাংশ মানুষ এই প্রান্ত থেকে ওই প্রান্ত হচ্ছে যাচ্ছে এইভাবেই ঝুঁকি নিয়ে। জল বাড়লে কিন্তু সামনেই আবার নৌকো চলতে শুরু করবে, যেখানে বিভিন্ন রকমের অ্যামাউন্ট নেবে শুধুমাত্র এইটুকু পারাপারের জন্য। কখনো নেয় 100 টাকা, কখনো নেয় 150 টাকা, কখনো নেয় 200 টাকা, বিভিন্ন রকমের হচ্ছে অ্যামাউন্ট থাকে। সমস্তটাই কিন্তু এই জলকে কেন্দ্র, কিন্তু এই জল যন্ত্রণা অর্থাৎ বন্যার যে যন্ত্রণা, সেই বন্যার যন্ত্রণা কিন্তু মানুষ অভ্যস্ত হয়ে গেছে ছোট থেকে তারা দেখতে দেখতে। আমরা দেখাবো তারই চিত্র, বন্যার চিত্র। বন্যা থেকে এই জগৎপুরের যে ডুবোঢাল, সেই ডুবোঢাল থেকে আমরা হচ্ছে দেখাবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমার কতটা হচ্ছে জল, এই মুহূর্তে হচ্ছে দাঁড়িয়ে রয়েছি এবং এখান থেকে যতটা এগোবো জল কিন্তু আরও হচ্ছে বাড়বে।
মানে সর্বপ্রথম বলতে গেলে এটাই বলতে হয় যে এটা আজকের শুধু যন্ত্রণা নয়, যন্ত্রণা মানে বহু মানুষের পথ চলা, যারা সাধারণত প্রতিদিনের যাত্রী এবং এই মানে গড়ের ঘাট এবং আরামবাগ রুট যেটাকে টাচ করে এবং এখান থেকে ভায়া হয়ে মায়াপুর তারকেশ্বর যেটাকে টাচ করে, এটা একটা মেন রোড যেটা হচ্ছে ষোলোকুড়ি রোড। সেই ষোলোকুড়ি মেন রোডের উপরে কোথায় কিছু নেই। এই জগদীশতলা যেটা নামে পরিচিত, সেই জগদীশতলার উপরে কিন্তু মানে বন্যার সেইভাবে প্রাদুর্ভাবই নেই, কিন্তু এখানে আপনার এক হাঁটুর উপরে এক জাঙের উপরে জল জমে গেছে। এতে মানে জনজীবন খুবই ব্যাহত হচ্ছে সর্বদিক থেকে। তা থেকেও আরেকটা জিনিস যেটা হচ্ছে যে এখানে এই রকম পরিস্থিতির মানে প্রেক্ষাপটে যখন সন্ধ্যার পর মানুষ এই এখান থেকে যাতায়াত মানে এমার্জেন্সি সেক্টরে যেতেই হয়, তখন কিন্তু একটা যে সাপের উদ্ভব এখান থেকে কিন্তু ভালোভাবে পারাপার করে। সেই জায়গায় যদি কোনোভাবে কোনো মানুষের সাপকাটি হয়, এইভাবে দেখাও গেছে আগে মানুষ এইভাবে সাপকাটি হয়েও অনেকে মারা গেছে। তো এই যে জায়গাটা, এই যে জল যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে মানুষ কবে মুক্তি পাবে? এই
আতঙ্কে কি রয়েছেন? আতঙ্কে
আতঙ্কে শুধু আমরা নয়, বহু মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে। এই পাশাপাশি যিনাদের বাড়ি আছে তিনারা তো দিনের পর দিন আতঙ্কে মানে আপনার ছাদের উপরে বসে আছে। এবং সবচেয়ে বড় জিনিস, জলযন্ত্রণার থেকে বড় জিনিস হচ্ছে সাপের বেশি উদ্ভব। তো সেই জন্য তিনারা আরও বেশি আতঙ্কিত হয়ে পড়ছেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ শাহ আলম।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আপনার ষোলোকুড়ি রোডের মধ্যে একটা মেন একটা জায়গা। আমাদের গড়ের ঘাট থেকে আপনার ছেড়ে আসছে জগদীশতলা, জগদীশতলা এবং গড়ের ঘাটের মাঝামাঝি, মানে এটা জগদীশতলা রূপেই পরিচিত।
এখানে জল যন্ত্রণা তো চিরকালেরই। আমরা প্রশাসনের কাছে অনেকবার আপিল করেছি, কোনো কথা শুনছে না, যে যার মর্জি মতো চলছে। এটা তো বিশাল অসুবিধা। আমি এখন যাচ্ছি আরামবাগ পেশেন্ট আনতে, যেভাবে ফেঁসে গেছি পেশেন্ট আনবো কি করে ওটাই ভাবছি। আমার আরামবাগে পেশেন্ট ভর্তি হয়ে আছে।
এটা কি বৃষ্টির জল?
বন্যার জল।
আর কবে থেকে এই জলটা রাস্তায় উঠেছে?
এটা 4-5 দিন হয়ে গেছে।
এখানটা কোন রাস্তা এটা?
এটা গড়ের ঘাট, গড়ের ঘাট।
এখান থেকে কি বাস যাতায়াত করে?
বাস যাতায়াত করে।
এখন চলছে বাস?
আমি ঠিক জানিনি, মনে হয় চলছে।
আপনার নাম?
নিতাই মাইতি।
জল তো বেড়েছে তো।
আর এখানে কতখানি জল আছে দেখলেন?
এখন এক হাঁটু।
এটা কি পিচ রাস্তা, মেন সড়ক রাস্তা?
হ্যাঁ।
এখান থেকে বাস যাতায়াত করছে?
হ্যাঁ, যাতায়াত করছে। আর এইখানটা ডুবে গেলে আমাদের যে কি অসুবিধে সে বলার মতো নয়।
কবে ডুবেছে এখানটা?
এইখানটা যখনই মানে একটু জল বেড়ে গেলেই তো ডুবে যাচ্ছে, যখন তখনই ডুবে ডুবে যাচ্ছে।
এটা কি বৃষ্টির জল?
না, এটা বন্যার জল।
আর সাপের কি উপদ্রব আছে?
হ্যাঁ, সাপেরও আছে।
আপনার নাম?
চম্পা ঘরে।
যাতায়াতে একটু প্রবলেমও হয়।
আর সাপের উপদ্রব কি আছে?
হ্যাঁ, সাপ তো সবসময় দেখতে পাই।
সাপ, সাপ। এখন কোথা থেকে কোথায় যাচ্ছেন?
আমি এখন যাচ্ছি গড়াঘাট থেকে রাজারহাট।
এছাড়া কোনো উপায় আছে এই জল না পেরিয়ে?
না।
আপনার নাম?
কার্তিক মণ্ডল।
কোনখান থেকে আসছেন? কোনখান থেকে আসছেন?
এসছি তো মেদিনীপুর থেকে।
হ্যাঁ, কতখানি জল দেখলেন
জল।
এখন?
বড় ঘাট।
হ্যাঁ, কিভাবে যাবেন?
এই তো জল ফল হয়ে যাবো আর কি।
কতটা জল হয়েছে বলে মনে হচ্ছে?
জল হাঁটু হয়ে গেছে।
কবে থেকে জলটা দেখছেন এখানে?
জলটা ওই 3-4 থাকছেন দেখছি।
এটা কি বন্যার জল না বৃষ্টির জল?
বন্যার জল।
আপনার নাম?
বাবলু।
খানাকুলে যে বন্যা, অর্থাৎ যে জগদীশতলার যে ডুবো ঢাল, এখানে বন্যা পরিস্থিতি কিরকম কি বলবেন?
মাঠ একটু বৃষ্টি হলেই পুরো মাঠটা ডুবে যায়, ফসল সব চারদিকে পুরোটাই ডুবে গেছে। আর সবজি, কাঁচা সবজি বলে কিছু নেই। পাট ফাট ছিল, পাটের গোড়াও গাছের গোড়ায় এক কোমর করে জল হয়ে গেছে, পাটও নষ্ট, কাঁচা ফসলও নষ্ট।
এই মুহূর্তে যেখানে আছেন কতটা জল এখানে?
এখানে এখন এক হাঁটুর উপরে জল।
জল কি কালকের পর থেকে বেড়েছে?
জল একটু বেড়েছে, এই মাঠে জলটা বেরোচ্ছে।
খানাকুলে কি বন্যা নিয়ে আতঙ্কে রয়েছেন?
খানাকুলে জন্ম থেকে নিয়ে দেখছি জলে ভর্তি হয়ে যাচ্ছে। এইটুকুন সুসার হলে খুব ভালো হয়। এইটুকুন জল যদি পাড়া পাড়া হয়, যাতায়াত করা যায়, তাহলে মোটামুটি মোটামুটি সড়ক রাস্তায় যাতায়াতের জন্য ভালো হয়। গ্রাম এলাকায় ডুবে থাকলে মেন রাস্তাটার উপর দিয়ে যদি জলটা কম হয়, মানে যদি উঁচু হয়ে যায়, তাহলে ভালো হয়।
খানাকুলে কি আতঙ্ক রয়েছে বন্যা নিয়ে?
খানাকুলে আতঙ্ক সব সময়। মাঠ ডুবে যাওয়া মানে ঘরে সাপ ঢুকে যাচ্ছে, ঘর বাড়ি তো ডুবেই গেছে।
আতঙ্কে রয়েছেন?
আতঙ্ক অবশ্যই আছে।
এটা কোন জায়গা?
এইটা গড়ের ঘাট আর জগদীশতলার মাঝখানটা ডুবো রাস্তা বলে।
আপনার নাম?
মণিমোহন হাজরা।
এপার থেকে ওপার যেতে গেলে বহুত কষ্ট করে যেতে হয়, গাড়ি বা ঘোড়া পেরোয়নি, আর ক্যারিং করে মানে মাল ফাল বইতে হলে বহুত কষ্ট হয়।
টোটো কি যাতায়াত করছে গড়াইঘাট?
না, টোটো যায় না, টোটো যেতে পারেনি।
কারণ কি?
এই তো জলের জন্য যেতে পারেনি ওইদিকে।
এটা কোন জায়গা?
জগৎপুর।
আপনার নাম?
দিলীপ হাজরা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi Gold and Rose Gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala Street, Burrabazar, Kajaria Market, third floor, room number 306, Kolkata 700001। Mobile number 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।